আসলে এই জায়গাটা কি আপনি কখনো হ্যাসেল পোহাইতে হয়েছে?
না, নিজেকে কখনো আমি কি পজিটিভ থিঙ্কিং ভাবি, কখনো নিজেকে কখনো ছোট মনে করি নাই।
ওইদিকে লোক একটু ওইদিকে।
কথা বুঝতে পারছেন? যে যেটা ভাবুক সে সেটা বলবে, কিন্তু আমার অবস্থান থেকে আমি চাইছি আমি যেন এগিয়ে যাই। কিন্তু আমার ক্লাসমেটরা অনেক ফ্রেন্ডই ছিল, কখনো আমাকে তারা এ নিয়ে কখনো কটু কথা বলতো না, ওরা আমাকে আরও সবসময় উৎসাহিত করতো পড়ালেখার জন্য।
বাবার নাম
আমার বাবার নাম পিতামিত মোহাম্মদ মানিক মিয়া।
আর আপনার?
জি, আমার নাম মোহাম্মদ শাহানুর।
আপনার নামটা? আচ্ছা, এই যে আপনার পাশে বোন বসা, আপনার বোন কি পড়াশোনা করাইছেন?
জি। হ্যাঁ, করাইছি।
আপনি বড় না আপনার বোন বড়?
আমি বড়।
আপনি বড়। আচ্ছা আপা, আপনার একটু নামটা বলবেন।
আমার নাম সুমিতা বেগম।
সুমিতা বেগম।
জি।
আচ্ছা, নামটা খুব সুন্দর। এই যে আপনাদের বেদে জনগোষ্ঠীর আমাদের এই বাংলাদেশের কালচারের মধ্যে মুসলিম বেদে এটার মধ্যে একটু আমরা ছোটবেলায় আপনাদের কথিতও আছে যে আপনাদের আসলে মানুষ একটু ঘৃণার চোখে দেখে। সেই কাজের জায়গাটা আপনার ভাই ডিগ্রি পাস করলো, আপনার ছেলে মেয়ে আপনি বলছিলেন পড়াশোনা করে। আসলে এই দিকটা নিয়ে একটু গল্পটা আমরা শুনতে চাই।
জি। আমার ছেলে একটা মাদ্রাসায় পড়ে, মেয়েটা 3 পর্যন্ত পড়ছে, এখন আর পড়ে না, বুঝছেন? আর আমি কোনো ব্যবসা বাণিজ্য করি না, আমার স্বামীই করে।
সিগন্যাল সরে যান। হ্যাঁ,
আমার স্বামীই ব্যবসা করে, আমি করি না, আমাদের করায় না। আমরা নামাজ রোজা পড়ি, ঘরেই থাকি, ব্যবসা করি না, আমাদের ছেলে মেয়ে পড়ালেখা করে।
আচ্ছা, আপনাদের এই বেদের যে জনগোষ্ঠীটা আপনারা আছেন, এটা 500 বছরের পুরনো।
জি। জি।
আসলে আপনাদের এই বেদের নামটা আপনারা কিভাবে মোছা যায়?
মুছা যাবে ধরেন না, পোলাপান যখন শিক্ষিত হবে, পড়ালেখা করবে, ওরা যদি চাকরি পায় তাহলে আমরা এই নামটা আমাদের আস্তে আস্তে মুছে ফেলার চেষ্টা করতেছি, বুঝছেন নি? আগে যতটা খারাপ পরিবেশে ছিলাম, এখন আর আমরা ওইভাবে চলি না, বুঝছেন? এখন আমরা মহিলারা ব্যবসা করি না, আগে মহিলারাও ব্যবসা করতো, এখন আর করে না, আমাদের পুরুষরাই ব্যবসা করে, আমরা ঘরে বসে থাকি, বুঝছেন? নামাজ রোজা পড়ে ছেলে মেয়েরে শিক্ষিত বানাইতেছে, আল্লাহ যদি ওদের পড়ালেখা করায়, ভালো চাকরি পায়, তে তো আর আমাদের আর ব্যবসা করা লাগবে না, আর এই পরিবেশটা থেকে আমরা বঞ্চিত হবো আস্তে আস্তে।
কিন্তু আপনাদের পেশা তো এখনো পরিবর্তন করতে পারেননি।
পেশাও করে ফেলাবো আস্তে আস্তে আল্লাহর রহমতে।
আচ্ছা ভাইয়া, এই যে আপনি যেহেতু ডিগ্রি পাশ করলেন, সেই জায়গাটার থেকে আপনি এই যে বেদে জনগোষ্ঠী নিয়ে আপনার কি ভবিষ্যতে কোনো পরিকল্পনা ছিল যে এই জনগোষ্ঠী আপনি যেহেতু পড়াশোনা করছেন, সেই জায়গাটার থেকে আসলে এই গণ্ডিটা নিয়ে আপনার কোনো পরিকল্পনা?
হ্যাঁ। জি জি। আমরা হ্যাঁ হ্যাঁ, আমার একটা পরিকল্পনা আছে যে আমরা সমাজের মূলধারায় ফিরতে চাই। হ্যাঁ, আমাদের সাথে সমাজের চেয়ে একটা দূরত্ব, এই দূরত্বটা কিভাবে কমিয়ে আনা যায় সে প্রচেষ্টাই করছি। আলহামদুলিল্লাহ, আমাদের সমাজের লোক এখন, এই যে একটু আগে আপনি যে বললেন যে আপনাদের সাথে আর মুসলমানদের সাথে একটা দূরত্ব, কিন্তু আমি বলি না, আমাদের সাথে মুসলমানদের সাথে কোনো দূরত্ব নাই। আমরা যদিও বেদ হয়, আমাদের ধর্মটা কিন্তু ইসলাম।
ওরা যারা রোজা রাখে আমরাও রোজা রাখি, ওরাও নামাজ পড়ে আমরাও নামাজ পড়ি, ওরাও সামাজিকভাবে কর্ম করে আমরা সামাজিকভাবে কর্মে, শুধু কর্মটা একটু ভিন্ন।
কিন্তু
আর নাহলে তাদের সাথে আমরা মুসলিম জাতি হিসেবে ধর্ম যে কালচার, আমাদের সেই রীতিনীতিগুলো আমরা অনুসরণ করি, এখানে কোনো ভেদাভেদ নেই।
কিন্তু কথিত আছে যে আপনাদের এই বেদে জনগোষ্ঠী আসলে আপনাদের এই ধর্মের মধ্যে আপনারা এখন ধর্ম মুসলিম নিছেন, কিন্তু পূর্বপুরুষ আপনাদের কি এই মুসলিম ধর্ম ছিল?
আমরা পূর্বপুরুষ থেকে আমরা মুসলমান। আমরা এমন কোনো গ্রন্থ আছে যে বেদেরা হিন্দু ছিল? আমরা পূর্বপুরুষ থেকেই মুসলমান।
ইরাক থেকে আইছি আমরা,
আমাদের জন্মগোষ্ঠী ইরাক থেকে আসছে, বুঝতে পারছেন? আমরা মুসলমান ধর্মাবলম্বী। এবং এই ভাষাটার নাম হচ্ছে ঠার।
আচ্ছা, আপনাদের আপনি বলতে পারেন?
হ্যাঁ, ঠার।
আচ্ছা, একটা লাইনে আপনার ভাই বোনের আমরা একটু শুনতে চাই ঠার ভাষা।
যেমন আছিস?
নাত দেখা সরি, ঝেলে জি ঘুমটা আমরা তো খোঁজ পাই না, বুঝছেন?
হ্যাঁ,
ঝেলে জি ঘুমটা আমরা খোঁজ পাই না, বেডালি ওরা কি কর পাবে বড়াও জিনরি না।
এটা ঠিক আছে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে ভাইয়া, এই যে ঠার ভাষাটার কোনো লিপিবদ্ধ নাই, এই বিষয়টা নিয়ে আপনার কোনো চিন্তা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এখন ঠার ভাষাটা এখন লিপিবদ্ধ আছে। এটা ডিআইজি হাবিবুর রহমান স্যার কিছুদিন আগে উনি চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এটা বাংলাদেশের বড় বড় সাহিত্যিক নিয়ে একটা বই আকারে বের করছে। আপনি ইউটিউবে সার্চ দিলে বাইর করতে পারবেন।
সেটা তো
এদের মতো লোক যদি বেশি বেশি তুলে ধরেন, এটা যদি মিডিয়াতে প্রচার হয়, মানুষে জানতে পারবে যে আমাদের মতো একটা জাতি আছে, যে ক্ষুদ্র একটা নিগোষ্ঠী, এদের মান উন্নয়ন কিভাবে কাজ করা যায়। টাকা পয়সা দিয়ে সব তো যায় না, পরিবেশটাও লাগে। কথা আপনারা যদি মিডিয়াতে ভালোভাবে প্রচার করেন যে তাদের যে একটা ভাষা আছে, একটা গোত্র আছে, তাদের এই পয়সা থেকে কিভাবে মূলধারা ফিরিয়ে আনতে যায়, এই পরিকল্পনাটা করলে আমরা খুব উপকৃত হব। আমাদের ছেলে মেয়ে কিভাবে স্কুলে যেতে পারে, নামাজ পড়তে পারে, মসজিদে যেতে পারে, প্রতিষ্ঠান কিভাবে করা যায়, এই বিষয়গুলো যদি আপনারা তুলে ধরেন তাহলে আমাদের সমাজটা অনেক উপকৃত হবে।
আচ্ছা আপু, আপনার ভাই যে ডিগ্রি পাস করছে, আপনার কাছে আসলে ফিল্ড আনন্দটা কেমন লাগছে?
জি, আনন্দ লাগছে আলহামদুলিল্লাহ। হাজার মানুষ আপনাদের ভিতরেও পড়ালেখা করে বিএ পাশ অনেকে করতে পারে না, আর আমার ভাই ফার্স্ট ডিভিশনে পাশ করছে বিএ, বুঝছেন? ওইটা আমাদের আনন্দ লাগছে। আমরা 10,000 টাকার মিষ্টিও খাইছি মানুষের। আমার ভাই যখন ডিগ্রি পাশ করে, বিএ পাশ করে, বুঝছেন? আমার ভাই এখন একটা পড়ালেখা করে, ওর ছোটো, আমার ছোটো যেটা ওইটা সে ভিক্টোরিয়াতে পড়ে, কুমিল্লা ভিক্টোরিয়া, সেও এখন ডিগ্রি পড়তেছে।
ভিক্টোরিয়াতে, কুমিল্লা ভিক্টোরিয়াতে আছে না।
আচ্ছা।